দশ বছরের নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে যৌন নির্যাতনের অভিযোগ, ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা হরিদেবপুর বাসুশ্রী বাগান এলাকায়। এলাকারই উত্তম দে নামের এক ব্যক্তি জন্মাষ্টমীর দিন প্রতিবেশী একটি নাবালিকা মেয়েকে নিজের বাড়িতে ঠাকুর দেখানোর নাম করে নিয়ে গিয়ে যৌন নির্যাতন চালায় বলে অভিযোগ। হরিদেবপুর থানায় পরিবারের লোকজন অভিযোগ করলে পুলিশ এসে অভিযুক্তকে অ্যারেস্ট করে নিয়ে গেলেও পরবর্তীতে শিশুটিকে হোমে রেখে পুলিশ অভিযুক্তকে ছেড়ে দেয় বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। এরপরেই এলাকার লোকজন উত্তেজিত হয়ে অভিযুক্তের বাড়ি ভাঙচুর করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পুলিশকে ঘিরে রেখেও চলে বিক্ষোভ। এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি তোতন। তোতন, দেখো যেমনটা জানা যাচ্ছে জন্মাষ্টমীর রাতে আবারও এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ সামনে আসছে। এমনিতেই আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি, তারই মধ্যে এই ঘটনা, বিস্তারিত কি জানা যাচ্ছে?
তুমি যেমনটা বললে একেবারে ঠিক, আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি এবং দেশের বাইরেও উত্তাল হয়ে পড়েছে। কিন্তু জন্মাষ্টমীর রাতে হরিদেবপুর বসুশ্রী বাগানে একটি ঘটনা ঘটে। এক দশ বছরের নাবালিকাকে পাড়ার এক কাকু তিনি ঠাকুর দেখতে যাওয়ার নাম করে তার বাড়িতে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে তাকে যৌন নির্যাতন করে। তার শরীরে একাধিক জায়গায় ওই ব্যক্তি কামড় দিয়েছে বলে পরিবারের লোকজন জানিয়েছে। এবং গতকাল যখন ওই অভিযুক্তকে গ্রেপ্তার করে হরিদেবপুর থানার পুলিশ, তখন পুলিশের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে অভিযুক্তর কঠোর শাস্তি হবে। কিন্তু সন্ধেবেলায় অভিযুক্ত এলাকায় ঘুরতে দেখে অভিযুক্তকে এবং এলাকাবাসী ঘুরতে দেখে ক্ষিপ্ত হয় এবং তারা আবার হরিদেবপুর থানায় আসে এবং তারা জানতে চায় যে কেন অভিযুক্তকে ছাড়া হলো। তারা বললেন যে তেমন কোনো তার সম্বন্ধে আমরা দোষ পাইনি, সেই জন্যই ছাড়া হয়েছে। কিন্তু অভিযুক্ত যিনি, তার বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, সে নাবালিকাকে কামড়েছে এবং তার মেডিকেল করা হয়েছে, থানার তরফ থেকে সেই মেডিকেলটা করা হয়েছিল, কিন্তু তবুও এই ঘটনাটাকে গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ করছে এলাকাবাসী। পরে আবার সেই অভিযুক্তকে রাতেবেলা গ্রেপ্তার করা হয় গতকাল এবং অভিযুক্তর বাড়ি ভাঙচুর করে এলাকাবাসী। আজ অভিযুক্তকে আলিপুর আদালতে পেশ করা হবে এবং নাবালিকাকে এবং তার মাকে হোমে রাখা হয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। অনন্যা,
আরো একটা বিষয় জানতে চাইবো তোতন, যে অভিযুক্ত তার বিরুদ্ধে কি কোন রকম প্রভাবশালী তত্ত্ব খাটানোর অভিযোগ উঠে আসছে? কারণ যেটা দাবি করা হচ্ছে এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে যে সেই অভিযুক্তকে ছেড়ে দেয়া হয় এবং নাবালিকাকে হোমে রাখা হয়েছিল, সেই বিষয়টা কি জানা যাচ্ছে?
যে যিনি অভিযুক্ত তিনি হয়তো টাকার মাধ্যমে রফা করেছে থানার সাথে, সেই কারণেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এলাকায় যখন উত্তেজনা সৃষ্টি হয় এবং এলাকাবাসী লিখিত আকারে অভিযোগ জানাবার কথা পুনরায় জানায়, তখনই পুলিশ আবার অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং তাকে তোমার যেমনটা জানালাম আজ আলিপুর আদালতে পেশ করা হবে এবং যে নাবালিকাকে তাকে হোমে রাখা হয়েছে এবং গতকাল রাতেও নাবালিকার মেডিকেল করানো হয়েছে। আজ আলিপুর আদালতে পেশ করা হলে অভিযুক্তর কি সাজা হয় সেটাই এখন অপেক্ষা।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য তোতন। যেমনটা জানা গেল, আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, আর তারই মধ্যে জন্মাষ্টমীর রাতে নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ সামনে আসছে। পাশাপাশি যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, আজ অভিযুক্তকে আদালতে তোলা হবে এবং হোমে রাখা হয়েছে নাবালিকার মা এবং নাবালিকাকে।
আমার বাড়ি পুজো ছিল, জন্মাষ্টমী পুজো ছিল, উনি নিমন্ত্রিত ছিলেন। ওনার সাথে আমার কুড়ি বছরের আলাপ, ওনার সাথে আমাদের বন্ধু বান্ধব, মানে আমরা বিশ্বাস করতে পারি না উনি এরম করেছে। ওনাকে নিয়ে গেছে মেয়েটা, জেঠু তুমি ঠাকুর দেখতে নিয়ে চলো, ওখানে গিয়ে ওর সাথে নোংরামো করেছে, মানে নোংরামো তো নোংরামো, তাকে চুমু খেয়েছে, তাকে কামড়িয়েছে, তাকে গায়ে সারা গায়ে কামড়িয়েছে।
আপনি ভাবতে পারছেন এখানে এখানে কামড়ানো মানে?
সাতান্ন বছরের বয়স, ও তো জেঠু বলে ডাকে, সাতান্ন বছর বয়স ওনার।
কত বছর বয়স? নাম কি?
উত্তম দে মেয়েটার নাম।
উত্তম দে। হ্যাঁ।
বাচ্চাটাকে যখন ওরকম করে, বাচ্চাটা কি বলতে পারে? একটা ন বছরের বাচ্চা, সে এসে যখন আমাদেরকে বলেছে, আমরা প্রথম বিশ্বাস কি হয়েছে তাকে জানতে হবে, আমাদেরও ভুল, আমরা প্রথমটা ভেবেছিলাম ছেড়ে দেবো, কিন্তু ওনাকে উনি ওনাকে ডাকা হয়েছিল বাড়িতে, উনি স্বীকার করছেন আমি হামি খেয়েছি।
এলাকাটার নাম বসুশ্রী বাগান এলাকা। এই এই যে বাড়িটা দেখছেন এখানে ভাঙচুর করা হয়েছে। এই বাড়িতে একটা লোক, ভদ্রলোক থাকে, তার বউ আছে, বাচ্চা আছে, তার বউ আছে, বাচ্চা আছে। একটা বাচ্চা মেয়েকে এনাদের বাড়িতে আসা যাওয়া হতো। একটা বাচ্চা মেয়েকে জন্মাষ্টমীর দিন পুজো ছিল, বাচ্চা মেয়েটাকে ছাদে নিয়ে গিয়ে তার সাথে অনেক রকম নোংরামো করেছে, মোলেস্টেশন করেছে। তারপরে তার বাড়ির লোক কোনোভাবে ঘটনাটা চেপে গিয়েছিল।
দিদি একটু জোরে বলেন।
এখানে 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 কামড়িয়ে ফুলিয়ে দিয়েছে, পিছনে কামড়ে ফুলিয়ে দিয়েছে বাচ্চাটাকে, বাচ্চাটাকে অনেক বাজেভাবে মোলেস্ট করেছে। তারপরে তার বাড়ির লোক দেখতে পেয়ে এটাকে নিয়ে পুলিশের কাছে গেছে, বাচ্চাটাকে বয়ান দিয়েছে, এনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তারপর পুলিশ কিছু বয়ান দিয়ে লোকটাকে ছেড়ে দিয়েছে। তাই জন্য কিন্তু বাচ্চাটাকে রাখা হয়েছে হোমে, পুলিশ কাস্টাডিতে বাচ্চাটা রয়েছে, কিন্তু যে অন্যায়টা করেছে তাকে ছেড়ে দেওয়া হয়েছে,
হোমে রেখে দিয়েছে,
ঠিক আছে।
তাকে এমনি পুলিশ লকআপে না রেখে বাইরে বসিয়ে রাখা হয়েছে। এবারে পাড়ার লোকজন চায় যে বাচ্চাটাকে আমরা ফিরিয়ে আনতে চাই, বাচ্চাটা হোমে কেন থাকবে?